সাধারণকালের দ্বাবিংশ সপ্তাহ, বুধবার। প্রথম পাঠ করিন্থীয়দের কাছে প্রেরিত দূত পলের প্রথম পত্র, 3 অধ্যায়, পদ সংখ্যা 1 থেকে 9। প্রেরিত দূতেরা স্বয়ং ঈশ্বরের সেবাকর্মী, তার সহকর্মী, আর করিন্থীয়রা হচ্ছে ঈশ্বরের সেই চাষের জমি। প্রিয়জনেরা, আমি যখন তোমাদের কাছে প্রথম এসেছিলাম ভাই, তখন আধ্যাত্মিক মানুষকে যেভাবে সব কিছু বলা উচিত সেইভাবে আমি তোমাদের বলতে পারিনি। তোমরা তখন নিতান্তই সাংসারিক মানুষ ছিলে, ছিলে খ্রিস্টীয় জীবনে যেন শিশুরই মতো। আর আমাকেও তাই বিবেচনা করেই কথা বলতে হয়েছিল। আমি তখন তোমাদের খেতে দিয়েছিলাম দুধ, কোনো শক্ত খাবার নয়, কেননা তা হজম করার শক্তি তখনও তোমাদের হয়নি। অবশ্য আজও যে হয়েছে তা নয়, কারণ তোমরা এখনও তো সেই সাংসারিক মানুষ হয়েই রয়েছ। তোমাদের মধ্যে যখন ঈর্ষা আর বিবাদ লেগেই আছে, তখন তোমরা কি সাংসারিক মানুষ নও? তোমাদের আচরণ কি সাধারণ মানুষের মতোই নয়? তোমাদের একজন বলছে আমি পলের লোক, আর একজন বলছে আমি আপল্লোসের লোক। তোমরা কি তাহলে নিতান্তই মানুষ নও? অথচ আপল্লোসই বা কি আর পলই বা কি? তারা তো সেবাকর্মী মাত্র, যাদের কাজের ফলে তোমরা অন্তরে পেয়েছ খ্রিস্ট বিশ্বাস। প্রভু তাদের যাকে যতটা কাজ করতে দিয়েছেন তারা ততটাই করেছে। আমি না হয় পুঁতে দিয়েছি বীজ, আর আপল্লোস তাতে দিয়েছেন জল। গাছটিকে কিন্তু ক্রমশ বাড়িয়ে তুলেছেন স্বয়ং ঈশ্বর। কাজেই যে লোক পুঁতে দেওয়ার কাজ করে সেও কিছু নয়, আর যে লোক জল দেওয়ার কাজ করে সেও কিছু নয়। যিনি গাছটিকে বাড়িয়ে তোলেন সেই স্বয়ং ঈশ্বরই সব কিছু। যে পুঁতে দেওয়ার কাজ করে আর যে জল দেওয়ার কাজ করে, তারা দুজনে কিন্তু এক কাজেই ব্যস্ত। যদিও তারা যে যেমন পরিশ্রম করবে তেমনিই মজুরি পাবে। আসলে এই কাজে আমরা স্বয়ং ঈশ্বরেরই সহকর্মী, আর তোমরা হলে ঈশ্বরের সেই চাষের জমি, কিংবা তোমরা যেন ঈশ্বরের নির্মিত একটি গৃহ। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। ধন্য চিরধন্য প্রভুর মনোনীত জন যারা, ধন্য সেই জাতি ভগবান যার আপন ঈশ্বর, ধন্য সেই জনসমাজ যাকে নিজেরই বলে বেছে নিয়েছেন তিনি। ভগবান তো স্বর্গ থেকে নিম্নে তাকিয়ে দেখেন, সব মানুষকে দেখতেই পান তিনি। ধুয়ো।
ধন্য, চিরধন্য প্রভুর মনোনীত জন যারা। আপন আবাস থেকে চেয়ে চেয়ে সকল মর্তবাসীর দিকে দৃষ্টি রাখেন তিনি। তাদের সবার অন্তর সে তো তাঁরই আপন রচনা। তাদের সকল কাজকর্মই লক্ষ্য করেন তিনি। ধুয়ো ধন্য, চিরধন্য প্রভুর মনোনীত জন যারা। ভগবানেরই পথ চেয়ে আহা জাগ্রত আজ আমাদের অন্তর। তিনি আমাদের সাহায্যদাতা, রক্ষা ফলক তিনি। তাকে নিয়েই তো সদা পুলকিত আমাদের অন্তর। আমরা সবাই ভরসা রাখি তাঁরই পুণ্য নামে। ধন্য ধুয়ো ধন্য, চিরধন্য প্রভুর মনোনীত জন যারা। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। প্রভুর আত্মা আমার ওপর অধিষ্ঠিত। প্রভু আমাকে প্রেরণ করেছেন দীন দরিদ্রের কাছে মঙ্গল সমাচার প্রচার করতে। জয় জয় প্রভুর জয়। লূক রচিত মঙ্গল সমাচার 4 অধ্যায় পদ সংখ্যা 38 থেকে 44। যিশু দেশের সকল স্থানেই ঐশ্বরাজ্যের মঙ্গল বার্তা প্রচার করতে প্রেরিত হয়েছেন। যিশু কাফারনাইম শহরের সমাজগৃহ থেকে বেরিয়ে সিমনের বাড়িতে এসে ঢুকলেন। সিমনের শাশুড়ি তখন প্রবল জ্বরে ভুগছিলেন। লোকেরা তাঁর জন্যে যিশুর কাছে অনুরোধ জানালো। যিশু এসে তাঁর দিকে ঝুঁকে দাঁড়ালেন। জ্বরটাকে ধমক দিলেন তিনি, আর সঙ্গে সঙ্গে জ্বরটা সিমনের শাশুড়িকে ছেড়ে চলে গেল। তিনি তখনই উঠে তাদের সেবা যত্ন করতে শুরু করলেন। সেদিন সূর্য তখন ডুবু ডুবু। যাদের ঘরে কোনো না কোনো রোগে পীড়িত লোক ছিল, তারা সকলেই যিশুর কাছে তাদের নিয়ে আসতে লাগলো। তাদের প্রত্যেকের ওপর একবার হাত রেখে তিনি তাদের সারিয়ে তুলতে লাগলেন। তাদের অনেককে ছেড়ে আবার যত অপদূত বেরিয়ে আসতে লাগলো। সেই অপদূতেরা চিৎকার করে বলছিল, আপনি তো ঈশ্বরের পুত্র। কিন্তু যিশু তাদের ধমক দিলেন। তাদের তিনি কোনো কথাই বলতে দিলেন না, কারণ তারা জানত যে তিনি স্বয়ং খ্রিস্ট। তারপর যখন সকাল হলো, তিনি বেরিয়ে পড়লেন এবং একটা নির্জন জায়গায় গেলেন। কিন্তু লোকেরা তাকে খোঁজাখুঁজি করতে লাগলো এবং শেষে তাকে খুঁজেও পেল। তাকে তারা ধরে রাখতে চেষ্টা করল, যাতে তিনি তাদের ছেড়ে কোথাও না চলে যান। কিন্তু যিশু তাদের বললেন, আমাকে তো অন্যান্য শহরেও ঐশ্বরাজ্যের মঙ্গলবার্তা প্রচার করতে হবে, আমাকে তো সেই জন্যেই পাঠানো হয়েছে। তারপর তিনি জুদেয়ার বিভিন্ন সমাজগৃহে বাণী প্রচার করতে চললেন। প্রভু যিশুর মঙ্গল সমাচার।